নিউইয়র্ক থেকে অ্যান্টিগা দলগুলো সবখানেই রান খরায় ভুগেছে। সেখানেই ব্যতিক্রম সেন্ট লুসিয়া। দ্বীপরাষ্ট্রটির ড্যারেন সামি জাতীয় Cricket স্টেডিয়ামে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ দল আফগানিস্তানের বিপক্ষে করেছে পাঁচ উইকেটে দুইশো আঠারো রান। আরেক ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের করা চার উইকেটে একশো আশি রান পনেরো বল হাতে রেখেই টপকে গেছে ইংল্যান্ড। কিন্তু দক্ষিণ আফ্রিকার মাত্র একশো চৌষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমেই লজ্জায় ডুবেছে ইংলিশরা। সুপার এইটের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে প্রোটিয়াদের ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ইংল্যান্ড। বারবার ভালো শুরু পেয়েও দলকে ভালো কিছু না দিতে পারা ডিকক এই ম্যাচে দেখালেন তার সহজাত খেলা। ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই আক্রমণাত্মকভাবে খেলতে থাকেন কুইন্টন ডিকক। তার কল্যাণেই পাওয়ার প্লেতে তেষট্টি রান করে দক্ষিণ আফ্রিকা।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তবে আটত্রিশ বলে পঁয়ষট্টি রান করে দলীয় বিরানব্বই রানে ডিকক ফিরে গেলে আর বড় সংগ্রহ করতে পারেননি দলটি। এরপর ডেভিড মিলারের কল্যাণে বিশ ওভারে একশো তেষট্টি রানের সংগ্রহ পায় প্রোটিয়ারা। রান তাড়া করার মিশনে শুরুতেই হোঁচট খায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দ্রুত গতিতে রান তো আসেইনি, সাথে উইকেটও হারিয়েছে নিয়মিত বিরতিতে। ইনিংসের এগারো ওভার শেষ না হতেই মাত্র একষট্টি রানে হারায় চারটি উইকেট। সেখান থেকে ইংল্যান্ডকে জয়ের আশা দেখায় হ্যারি ব্রুক ও লিয়াম লিভিংস্টোন জুটি। দুজন মিলে বিয়াল্লিশ বলে আটাত্তর রান যোগ করে সমীকরণটা নিয়ে আসে আঠারো বলে মাত্র পঁচিশ রানে। কিন্তু কাগিসো রাবাদা, মার্কো ইয়ানসেন ও আনরিখ নরকিয়া শেষ তিন ওভারে দিয়েছেন মাত্র সতেরো রান। দক্ষিণ আফ্রিকার হয়ে দুইটি করে উইকেট নিয়েছেন রাবাদা ও কেশব মহারাজ। যেই উইকেটে হরহামেশাই দুইশো রান হয়, এমনকি ইংল্যান্ডও একশো আশি রান তাড়া করে ম্যাচ জিতে নিয়েছে, সেই একই উইকেটে একশো চৌষট্টি রানের টার্গেট পার করতে না পারা ইংলিশদের জন্য বেশ লজ্জারই বটে। ইংলিশদের এমন ব্যাটিং ব্যর্থতার দিনে মাত্র সাত রানের জয় তুলে নিয়ে সেমিফাইনালে এক পা দিয়েই রাখল দক্ষিণ আফ্রিকা। এই জয়ে টুর্নামেন্টের টানা ছয় জয় তুলে নিয়েছে দলটি। শেষ ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতলেই নিশ্চিত হবে দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল। রেজাউল করিম, কালবেলা।